সাব্রুম মহকুমার অন্তর্গত জলেফা শিব বাড়িতে মহাশিবরাত্রি উপলক্ষে বিপুল উৎসাহ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পূজার্চনা সম্পন্ন হয়েছে। প্রতি বছরের মতো এবারও এই পবিত্র দিনে হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে, যা গোটা অঞ্চলে উৎসবের আবহ সৃষ্টি করেছে। সাতচাঁদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ সংবাদ মাধ্যমকে জানান, শিবরাত্রির দিন জলেফা শিব বাড়িতে ভক্তদের ব্যাপক উপস্থিতি প্রত্যক্ষ করা গেছে। ভোর থেকেই ভক্তরা মন্দির প্রাঙ্গণে ভিড় জমাতে শুরু করেন এবং শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে বেলপাতা ও নানা রকম ফুল উৎসর্গ করেন। এই বিশেষ দিনে ভক্তরা উপবাস পালন করেন এবং রাতব্যাপী শিবের নাম সংকীর্তন ও আরতি অনুষ্ঠিত হয়। চার প্রহরে ভাগ করে বিশেষ পূজার্চনা করা হয়, যেখানে "ও নমঃ শিবায়" মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শিবের আরাধনা চলে। মন্দির কমিটির উদ্যোগে ভক্তদের জন্য প্রসাদ বিতরণ ও ধর্মীয় আলোচনার ব্যবস্থা করা হয়। শিবরাত্রি উপলক্ষে জলেফা শিব বাড়ি প্রাঙ্গণে বসেছে ঐতিহ্যবাহী মেলা, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন। মেলায় বিভিন্ন মাটির তৈরি জিনিসপত্র, খাদ্যদ্রব্য, খেলনা ও পোশাকের দোকান বসেছে, যা দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ করে। প্রভাস লোধ আরও জানান, এ ধরনের আয়োজন স্থানীয় সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধের উন্নতি ঘটায়। ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ সংরক্ষণে এই উৎসবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর এই উৎসব উপলক্ষে এলাকার মানুষের মধ্যে একতা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ে। সর্বোপরি, জলেফা শিব বাড়িতে মহাশিবরাত্রির এই বিশাল আয়োজন ভক্তি ও ধর্মীয় অনুভূতিতে পূর্ণ ছিল। মেলার উচ্ছ্বাস, পূজার আয়োজন এবং রাতব্যাপী ধর্মীয় কর্মকাণ্ড জলেফাকে এক পবিত্র ও আনন্দময় পরিবেশে পরিণত করেছিল।
শিব মন্দিরে, জলেফা শিব মন্দিরে আইছি, ঠাকুরের দর্শন করার লেগা, স্নান করার লেগা, শিবের আশীর্বাদ নেওয়ার লেগা সপরিবারে সবাই।
জলেফা শিববাড়িতে পুজো দিতে এসেছি সকাল 10টায়। এখানে এসে লাইন ধরে আমরা পূজা দিয়েছি। অনেকক্ষণ অনেক মানুষের ভিড়, সবাই উৎসব আনন্দের মধ্যে দিয়েই পুজো দিচ্ছে। এখনও অনেক লোক, এখনও অনেক ভিড় আছে। আর চতুর্দিকে যে অনেক মানুষের সমাবেশ আমরা দেখতে পাচ্ছি, আর সব মানুষের মধ্যে যে পুজো পুজোরও এটা আমি দেখতে পাচ্ছি। বা আমি প্রতি বছর আসি, এই বছরও আসলাম, শিবের দয়ায় বেশ ভালোই লাগলো।
আমরা জলেফা শিব মন্দির তথা যেটা মহাদেব বাড়ি নামে পরিচিত, অনেক বছর পূর্ব থেকেই, আজকে 65 থেকে 70 বছর এখানে শিব প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেক বছর শিবরাত্রিতে মহাশিবরাত্রি উদযাপন করা হয়। এখানে আজ থেকে 30 বছর পূর্বেও কাছে ধারে কোথাও এমন একটা শিব মন্দির ছিল না। তাই এখানে শিব চতুর্দশী উপলক্ষে প্রত্যেক বছর মেলা উদযাপিত হতো, প্রায় এক মাস ব্যাপী মেলা উদযাপিত হতো কোনো কোনো সময়। কিন্তু এখন বিভিন্ন কারণে, বিশেষ করে স্কুলের পরীক্ষার রুটিন পাল্টে যাওয়াতে, আমাদের মিশনের যিনি প্রতিষ্ঠাতা, ওনার নির্দেশে এই সময়ে বাচ্চাদের পরীক্ষা থাকে দেখে উনি আর মেলা এখানে অনুষ্ঠিত হয় না, শুধুমাত্র শিবরাত্রিতে উদযাপন করা হয়। এই নির্দিষ্ট দিনে মহাশিবরাত্রিতে হাজার হাজার পুণ্যার্থী আসেন, এখানে শিব পূজা করেন, রাত্রিবেলায় শিবরাত্রি উদযাপন করেন এবং ভোরবেলায় সবাই আবার স্নান করে শিব পূজা দিয়ে এখানে পালনের ব্যবস্থা করা হয়। সব ভক্তরা, হাজার হাজার ভক্ত সকালবেলা এখান থেকে প্রসাদ নিয়ে যার যার বাড়িতে চলে যান। নমস্কার।